প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আরব কাফেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা খুবই নিকটে পবিত্র ঈদ উল আজহার এবং পবিত্র হজের, তো আমি পবিত্র ঈদ উল আজহায় আমরা যে বিশেষ উপলক্ষ সেটা হচ্ছে আমরা কোরবানি করে থাকি। কোরবানি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ইবাদত, এটার সাথে ওতপ্রোতভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িত, সামাজিক একটা বিষয় জড়িত, সেটা হচ্ছে বজ্র ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্ন। এটি আমাদের একটি সামাজিক সচেতনতামূলক কাজের অংশ হিসেবেও আমরা একে দেখতে পারি। এটা কোরবানি কেবল একটি ধর্মীয় ইবাদতই নয়, এটি একটি সামাজিক প্রক্রিয়াও বটে। কোরবানির পর পরিবেশ পরিচ্ছন্নতা রক্ষা করা এবং স্বাস্থ্যগত ঝুঁকি কমানো অত্যন্ত জরুরি। অসাবধানতা বা অবহেলায় পরিবেশের পাশাপাশি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে যদি আমরা অসাবধানতার সাথে যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা বজ্র ব্যবস্থাপনায় যদি কোনো রকমের ভুল করে থাকে, সে বিষয়টি আমরা অবশ্যই খেয়াল রাখবো। আজকের ভিডিও আমি মূলত এই বিষয়টি আলোচনা করার জন্যই অবতারণা করেছি। প্রিয় দর্শক, কোরবানির প্রধান বজ্রগুলো হচ্ছে রক্ত, নাড়িভুঁড়ি, হাড়, চর্বি এবং পশুর দেহের অন্যান্য যে অকেজো অংশ সেগুলো, এগুলো সঠিকভাবে অপসারণ যদি আমরা না করি তাহলে দ্রুত পচন ধরে দুর্গন্ধ ছড়াবে এবং রোগ জীবাণু ছড়ানোর ঝুঁকি থাকে। সুতরাং আমরা সরকার কর্তৃক প্রদত্ত যে সকল নির্দেশনা রয়েছে, যেমন সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত যে ব্যাগ, সেগুলো সংগ্রহ করে এইসব ময়লাগুলো সেগুলো আমরা সঠিকভাবে প্রতিস্থাপন করে ময়লার গাড়িতে দিয়ে দেওয়া। এরপরে যে একটা বিষয় রয়েছে, যেখানে আমরা মূলত কোরবানি করে থাকি সেই স্থানটি প্রচুর পরিমাণে পানি দিয়ে সাথে সাথেই ধৌত করে ফেলা, যাতে কোনো রকমের জমাট বাঁধা কোনো ময়লা না থাকে, যাতে করে পরবর্তীতে দুর্গন্ধ ছড়ায় আমাদের সামাজিকভাবে আমাদের অসুবিধা হয়, সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। গ্রামে যে ভাইরা কোরবানি করবেন তাদের এই জিনিসগুলো গভীর একটি গর্ত করে মাটি চাপা দিয়ে ময়লাগুলো 2-3 ফুট গভীর হতে হবে এমন একটি গর্ত করে সেখানে আপনারা ময়লাগুলো মাটি চাপা দিতে পারেন। তারপরে প্লাস্টিকের ব্যাগে শহরে আবদ্ধ করে সেগুলো সিটি কর্পোরেশনের গাড়িতে দিয়ে দেওয়া অথবা নির্দিষ্ট সিটি কর্পোরেশন কর্তৃক নির্দিষ্ট কোনো স্থানে আমরা এটি প্রতিস্থাপন করতে হবে। এছাড়া আমরা যাতে এই উন্মুক্ত কোনো স্থানে, রাস্তাঘাটে, ড্রেনে বা জলাশয়ে এগুলো যাতে ফেলে না দেয়, তাহলে পরিবেশের দূষণের পাশাপাশি স্থানীয় লোকজনেরও বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আপনার এই কোরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, কিন্তু আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এই কাজটি যেন বান্দাদের কষ্টের কারণ না হয়, বান্দাদের জন্য কোনো ধরনের ক্ষতির কারণ না হয়, সেটাও আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটাও আমরা কোরবানি থেকে এটাও আমাদের শিক্ষা নিতে হবে। প্রিয় দর্শক, পরিবেশ দূষণ রোধে আমাদের যে সচেতনতামূলক কার্যক্রম সেগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে এই কোরবানিতে আমরা করবো ইনশাআল্লাহ, যাতে করে অন্যদের অসুবিধা না হয় সেটা আমরা খেয়াল রাখবো। যথাযথ প্রক্রিয়া মেনে আমরা কোরবানি করব। আজকের ভিডিওতে এটুকু বলার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।